আমাদের অনেকেরই ফোনের ডাটা ক্যাবল বা চার্জিং ক্যাবল দ্রুত নষ্ট হয়ে যায় এবং ফোন চার্জ দিতে খুব সমস্যা হয়। অনেকেই আছেন যারা ডাটা ক্যাবল পরিবর্তন করতে করতে বিরক্ত হয়ে গেছেন। এই ভিডিওটি দেখলে আপনি জানতে পারবেন এমন পাঁচটি কারণ যা ডাটা ক্যাবল বা চার্জিং কেবলকে দ্রুত নষ্ট করে দেয়, অর্থাৎ ডাটা ক্যাবল ভালো রাখার পাঁচটি উপায় জানতে পারবেন। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং বিষয়গুলো খেয়াল রাখুন, তাহলে আপনার কেবল দ্রুত নষ্ট হবে না। অতিরিক্ত ভোল্টেজ। সঠিক চার্জার বা অরিজিনাল চার্জার ব্যবহার না করলে অতিরিক্ত ভোল্টেজের কারণে চার্জিং কেবলটি নষ্ট হয়ে যেতে পারে। ধরুন আপনার চার্জারটি ফাস্ট চার্জার, কিন্তু আপনি নর্মাল একটি কেবল কিনলেন যেটি ফাস্ট চার্জিংয়ের কেবল না, তাহলে সেটি দ্রুত নষ্ট হয়ে যাবে। তাই চার্জারের অ্যাম্পিয়ারের সাথে মিলিয়ে চার্জিং ক্যাবল কিনতে হবে। চার্জ হয়ে গেলেও ফোনকে চার্জে রাখা। আপনার ফোন ফুল চার্জ হয়ে গেলেও যদি আপনি আপনার ফোনকে দীর্ঘক্ষণ চার্জে লাগিয়ে রাখেন তাহলে দ্রুত আপনার চার্জিং কেবলটি নষ্ট হয়ে যেতে পারে। তাই চার্জ হয়ে গেলে ফোন চার্জিং থেকে খুলে রাখবেন, পাশাপাশি চার্জারের সুইচও অফ রাখবেন। অতিরিক্ত লোড। একাধিক ডিভাইস চার্জ করার জন্য একই কেবল ব্যবহার করলে তা অতিরিক্ত লোড বহন করতে গিয়ে ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই একটি কেবল দিয়ে একাধিক ডিভাইস বা ফোন চার্জ করবেন না। অতিরিক্ত শক্তি প্রয়োগ। কেবলটি ফোনে প্লাগ করতে বা আনপ্লাগ করতে অতিরিক্ত শক্তি প্রয়োগ করলে কেবল দ্রুত খারাপ হয়ে যাবে। তাই চার্জ দেওয়ার সময় ধীরে সুস্থে চার্জ দিবে। ভুয়া বা অননুমোদিত কেবল। আসল ব্র্যান্ডের পরিবর্তে ভুয়া বা অননুমোদিত কেবল ব্যবহার করলে তা দ্রুত নষ্ট হয়ে যেতে পারে। তাই সবসময় ভালো মানের কেবল কিনতে হবে এবং ব্যবহার করতে হবে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। এরকম ভিডিও আরও দরকার হলে যে বিষয়ে দরকার হবে সে বিষয়টি আপনি কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আমি চেষ্টা করব সেই বিষয়ে নতুন একটি ভিডিও দিতে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।